এভাবে বক্তৃতা দেওয়ার। আমি একেবারেই সত্যি বলতে গেলে নভিস। এই গত কয়েক মাসে দুই তিনবার সুযোগ হয়েছে কথা বলার, যা বুঝতে পারি সেভাবে কথা বলছি। এখন সময় তো অনেক কম, এখন সরাসরি ইয়েতে আসি। এই যে লন্ডন সফর করে আসলো প্রফেসর ইউনূস, আমি আমার কাছে এটা মোটেও ভালো লাগে নাই। আমি আমার আস্থা হারাচ্ছি প্রফেসর ইউনূসের উপরে। এতগুলো দিন, এতগুলো মাস আমি প্রফেসর ইউনূসকে পূজা করতাম, তার পক্ষে সব কিছু বলতাম, কিন্তু আজকে আমি প্রথমবার বলতে বাধ্য হচ্ছি যে তিনি এখন অন্যদের হাতের পুতুলে পরিণত হতে পারেন। এবং আমার আশঙ্কা হচ্ছে যে ভারতীয় প্রচণ্ড শক্তিশালী গোয়েন্দা সংস্থা র এই যে কয়েকজন মানুষের মাধ্যমে, বিএনপির কয়েকজন মানুষের মাধ্যমে এই দেশে আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠা করতে চেষ্টা করতেছে, সেখানে এখন ডক্টর ইউনূসকেও কি টানবে কিনা। আমার আমি ছাত্রদেরকে অনুরোধ করব, তোমরা সম্পূর্ণভাবে নিজের উপর কর্তৃত্ব নাও, নিজের উপর আস্থা রাখো, কারণ তোমরাই প্রফেসর ইউনূসকে বসাইছিলা। কেন তোমরা আজকে তোমাদের ওই সৎ সাহস থাকবে না? আমি একটা কথা সাজেস্ট করতে পারি, আমার এটা সম্পূর্ণ আমার নিজস্ব চিন্তা, যে তোমাদের পক্ষে তোমরা আরেকজন মানুষকে পেতে পারো as a very important ally, তাদেরকেও তাকেও কিন্তু তোমরা বসিয়েছো ক্ষমতায়। তোমরা এটা ভুলে গেলা। তোমাদের তোমরা না থাকলে এই যে আমাদের চিফ জাস্টিস সুপ্রিম কোর্টের জাস্টিস রিফায়েত আহমেদ, উনি কোনো দিনও চিফ জাস্টিস হতে পারতেন না। He was so frustrated, Hasina তাকে বারবার পিছনে ফেলে রেখেছে। He is one of the most learned justices. ওনার ওনার বাবা এই যে জাস্টিস ব্যারিস্টার ইশতিয়াক প্রচুর ত্যাগ স্বীকার করেছে এই দেশে গণতন্ত্রের জন্য। তার মা সুফিয়া আহমেদ প্রফেসর এমেরিটাস, তিনি যে পিএইচডি থিসিস লিখছে Dhaka University, origins of Dhaka University, সেখানে তার কাজ একটা অসামান্য অবদান ছিল যে কীভাবে কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবীরা বারবার বাধা দিচ্ছে ঢাকা ইউনিভার্সিটিকে, কীভাবে হিন্দুত্ববাদীরা ঢাকা ইউনিভার্সিটির সৃষ্টিকে বারবার পদ পদ কি বলে পদ ইয়ে করে ইয়ে করে ধ্বংস করতে চেষ্টা করছে। এবং আমি বলতে চাই যে তোমরা এই তোমরা যদি প্রফেসর ইউনূস বেইমানি করে, যদি আবার এই আম বিএনপিকে নিয়ে কোলাকুলি করে, হাত মিলায়, এবং এত বড় ইয়ে, তার লন্ডনে যাওয়ার কোনো দরকারই ছিল না। প্রিন্স চার্লসের কাছ থেকে একটা সামান্য মেডালের জন্য তিনি এত টাকা খরচ করলেন কেন? These are bad symptoms. সবচেয়ে বড় কথা হচ্ছে যে তিনি নিরাপত্তার ধারণা বলতে কিছুই নাই, সামরিক বাহিনীর ব্যাপারে তার কোনো আগ্রহ নাই, কোনো অযোগ্য লোক থাকলে তাকে তিনি সরাতে চান না। তার অনেক অবদান রয়েছে যে অনেক টাকা সে কি বলে লোন টোন রিপেমেন্ট এগুলো তার অনেক সাকসেসফুল, তার ক্যাবিনেটে বেশ কয়েকজন ভালো ভালো লোক আছে, কিন্তু কত কতগুলো অপদার্থও তো রয়েছে, এদেরকে তিনি কিচ্ছু করেন না। এত we cannot afford this sort of luxury. আমি আজ সাজেস্ট করবো তোমাদের ছাত্রদের যে তোমাদের এই সিলেক্ট করা, এই যে জাস্টিস রেফায়েত, রেফায়েত প্রায় পাঁচ ছয় বছর আগে যখন প্রেসিডেন্ট ট্রাম্পকে রিমুভ করা হচ্ছিল, তার বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রসিডিংস হচ্ছিল, হার্ভার্ড ল স্কুলের এক প্রফেসর এইসব প্রসিডিংস গুলা তৈরি করতেছে যে কিভাবে ট্রাম্পকে ইমপিচ করা যায়। এবং এই প্রসিডিংস এর অনেক কিছু রেফায়েত সাহেব তখন তো কিছু কাজ করতো না, just like a retired justice সে বসে থাকতো, কারণ হাসিনা তাকে চাচ্ছিল বরখাস্ত করতে এবং সে হাসিনার বিপক্ষে অবস্থান নিয়েছে বেশ কয়েকবার। সে ফ্রাস্ট্রেটেড হয়ে ওই ওই ওইগুলো আমাকে পাঠিয়েছিল একবার হলুদ দাগ দিয়া, যে এই যে কিভাবে ইয়েকে ট্রাম্পকে ইমপিচ করা হচ্ছে, এই প্রক্রিয়াটা হাসিনার বেলায়ও প্রয়োগ করা যেতে পারে। সেটা সে লেখে নাই, কিন্তু দাগ দিয়ে দিছিল। এবং আমি তখন থেকেই বুঝতে পারছি যে he is got unusual knowledge. আজকে তোমাদের যদি এই যে চুপ্পুকে সরাইতে হয়, অবশ্যই তাকে সরানো সম্ভব। কেন সম্ভব হবে না? এটা ইচ্ছা করে বিএনপি তাকে ধরে রাখছে আওয়ামী লীগের প্ররোচনায়, এবং তাই তাকে তার মাধ্যমে এই সেনাবাহিনী প্রধানকে ধরে রাখছে যেন সেনাবাহিনীতে কোনো সংস্কার না হয়, যেন এই ইন্টেলিজেন্স মেশিনারি এমনভাবে কাজ করে আগামী ইলেকশনে যেন ব্যাপকভাবে দুর্নীতি হওয়ার সুযোগ থাকে। আবার এই দুর্নীতি ইলেকশন, তাকে ইলেকশন নিয়ে এত এত উদ্গ্রীব হওয়ার কি আছে? এইখানে এই লন্ডনে তার সাথে যেই লোক যে কথা বলছে সেই লোক তো কিছুদিন আগেই বলছিল যে আমরা আমরা কোনো মহামানব চাই না নেতৃত্ব দিতে। সেই মহামানব চাই না বলা লোকটাই লন্ডনে বসে তারেক জিয়ার সাথে তার সাথে হ্যান্ডশেক করতেছে, ইলেকশনের ডেট সেট করতেছে। আর এখন এইখানে ইয়ে এই যে আইসা ঢাকায় এসে এখন কোন দিকে তিনি যাবেন আমি বলতে পারি না। আমি মনে করি যে লোকটা অনেকটা আবেগপ্রবণ, অর্থনীতিবিদ হিসেবে তার অনেক জ্ঞান থাকতে পারে, কিন্তু জাতীয় নিরাপত্তা, জাতির ভবিষ্যৎ এই সম্বন্ধে জ্ঞান নাই। চিফ জাস্টিস কিন্তু যদি চায়, তার যে অবস্থান, সে সিম্বলিক রোল, পাকিস্তানে দেখেন চিফ জাস্টিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছিল এই যে পারভেজ মুশারফকে সরাইতে। ভারতে চিফ জাস্টিস ল্যান্ডমার্ক জাজমেন্ট দেয়। ছাত্ররা যদি মনে করো যে তোমরা এখন ইউনূস সাহেবকে উপর আস্থা রাখতে পারতেছো না, তাহলে তোমার you don't have to put all your eggs on one basket. আজকে তোমাদের কৃপায় যিনি চিফ জাস্টিস হয়েছে অত্যন্ত লার্নেড ম্যান, এবং তার নানা ছিল জাস্টিস ইব্রাহিম, যিনি পাকিস্তানি আমলে পাকিস্তানের সামরিক শাসনের বিপক্ষে এমন অবস্থান নিয়েছিলেন যে এই পাকিস্তানের জাজমেন্টের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা, জাস্টিস ইব্রাহিম। তিনি হচ্ছে এই চিফ জাস্টিসের নানা, আপন নানা, এবং তার রক্তে রয়েছে প্রতিবাদের শক্তি, সে ব্যবহার করে না। তাকে ইউনূস সাহেব পাশে রেখে দিচ্ছে আনইউটিলাইজড, কিন্তু সে তোমাদের অ্যালাই হইতে পারে, ইচ্ছা করলে সামনে আসতে পারে, সে চুপ্পুকে সরাইতে পারে, সামরিক বাহিনীর রিফর্মসের কথা বলতে পারে, এবং দেশে যে এই যে অন্যায়গুলো হচ্ছে, যে বিচার অবশ্যই হওয়া উচিত। আমাদের ছাত্ররা যে জীবন দিল, তার বিচার না হওয়া পর্যন্ত কোনো ইলেকশন হওয়া উচিত না। এটা অনৈতিক, এটা অন্যায়, এটা আমাদের নিজেদেরকে অপমান করা।